ঈদ মানে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর আনন্দ। আমরা ঈদের দিনটিকে স্পেশাল করতে যে যার মতো করে উদযাপন করি।
আজকের
আজকের ব্লগে ঈদের দিনে কি কি করলাম, কোথায় গেলাম আর কি করলাম সবকিছুই দেখাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
খাবো
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের দিন সকালটা রান্না করতে করতেই তো শেষ হয়ে গিয়েছে, আর হবে না। যে আপুদের বিয়ে হয়েছে ঠিক তারাই বিয়ের পরে ঈদের আনন্দটা কেমন।
জানে
যাই হোক, সকালের কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ করে বিকালে একটু বের হব।
কাটে
এই তো যেই কথা সেই কাজ, রান্না বাড়া খাওয়া দাওয়া সবকিছু শেষ করে ছেলে, ছেলের বাবা আর আমি নতুন জামা কাপড় পরে রেডি হয়েছি।
এই রাত ছি
আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে ঈদের দিন আমরা রমনা পার্কে যাব, আর ঢাকা শহরে দুজন রিস্কায় করে, যখন দুজন আমরা রিস্কায় ঘুরছিলাম খুব আনন্দ করছি।
ঘুরবো এই
এই যে দেখেই বুঝতে পারছেন কতটা আনন্দ করেছি।
আম
আমরা রিস্কায় করে মতিঝিল সচিবালয় হয়ে এই যে এখন আমরা জাতীয় ঈদগাহের সামনে।
সত্যি
সত্যি আজকের এই ঈদের দিনে জাতীয় ঈদগাহের সামনে আসতে পারবো, খুব আনন্দ লাগছিল।
সেই ছোটকালের কথা মনে পড়ে গিয়েছে। ছোটবেলায় সবার আগে গোসল করে সাজুগুজু করে ঈদগাহে যেতে হবে। খুব মিস করি ছোটকালের সেই দিনগুলোর কথা। এই যে কথা বলতে বলতে রমনার ভিতরে ঢুকে গিয়েছি।
ছি
ভাইরে ভাই, দেখি ঢাকার রাস্তাতে কোনো মানুষ নাই। ওমা, দেখি রমনা পার্কেই সব মানুষ চলে এসেছে। এই ঠাডা পড়া রোদে প্রচুর গরম লাগছে।
ছিল
একদিকে নতুন জামা পরেছি, অন্যদিকে সাজুগুজু। নতুন জামা পরলে নাকি অনেক গরম।
করেছি।
এই যে জামাইকে বললাম একটু ক্যামেরার সামনে আসো, ওমা সে অনেক বড় একটা পোজ দিয়ে ক্যামেরার সামনে আসলো।
লাগে লো
যাই হোক, রমনাতে ঢুকতেই একটা গোলাপ ফুলের দোকান।
গান
গোলাপ ফুল নিতে ইচ্ছা করছিল, কিন্তু একটাও আপনারা ভাইবেন না আবার টাকার ভয়ে নেইনি।
নেইনি।
এরপরে চলে এলাম বাচ্চাদের খেলাধুলার জায়গায়। পরিবারে একটা বাচ্চা থাকলে নাকি বাচ্চাদের মতো হয়ে খেলাধুলা করতে হয়, এজন্য আমরাও তার ব্যতিক্রম নয়।
হয়
তাই ছেলের সাথে বাচ্চা হয়ে খেলাধুলায় নেমে পড়ে।
এছি
এইদিকে ছেলে তো আমার ভীষণ খুশি।
রম
রমনা পার্কের এই জায়গাটা ভীষণ সুন্দর, অনেক গাছপালা, এজন্য অনেক বাতাস, মনে হচ্ছিল এখানেই থেকে।
যাই
বাহিরে সাজুগুজু করে আসবো আর রং ঢং করবো না তা কখনো হয়? এজন্য একটু রং ঢং করে ছবি আর ভিডিও করে নিচ্ছিলাম। এই সেই রমনা পার্কের ভাইরাল ব্রিজ, যেখানে গেলে মানুষ একটা ছবি না তুলে থাকতে পারবে। এই যে দেখতেই পাচ্ছেন সবার হাতে ফোন।
না
ভাইরে ভাই, এত মানুষের ভিড়, তাই আমি একটাও ছবি তুলতে পারিনি, তাই রাগ করে চলে গেলাম। ওই জায়গায় ছবি তুলতে পারিনি তো কি হয়েছে, অন্য জায়গায় গ্যালারি ভর্তি ছবি তুলে নিয়েছি। শুধু তাই নয়, গ্যালারি ভর্তি ছবি তোলার পরে আবারও ডিএসএলআর এ অনেক ছবি তুলেছি।
শুয়েছি ছি
রমনা পার্কে ঘুরতে এসে মোটামুটি সব মেয়েদের হাতেই ফুল ছিল, এজন্য আমিও ভাবলাম আমি কেন বাদ যাব, এজন্য আমিও ফুল নিয়ে নিলাম।
লো
ফুল হাতে দেওয়ার পরে এই সময়টাতে খুব সুন্দর একটা রিলস বানিয়ে নিয়েছি। এই রিলসটি এডিট করে আপলোড দিব, খুব সুন্দর হয়েছে দেখে নিন।
রমনা
রমনা পার্কে এসে ছেলের কোনো খেলার সাথে, এজন্য আমি ভাবলাম আমি তার সাথে বল খেলি।
নাই
ছেলে তো আমার ভীষণ। সবাই চেষ্টা করবেন ছেলে মেয়েদের খুশি রাখার জন্য, ছেলে মেয়েদের মানসিক শক্তি বিকাশ পাবে।
খুশি এতে
যাই হোক, টুনাটুনি মিলে একটু রোমান্টিক ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, হলো কোথায়, কারণ একা একা ভিডিও করা যায় না, যতটুকু পেরেছি ততটুকু তোলার চেষ্টা করেছি, তার জন্য আলহামদুলিল্লাহ।
তার এই
সময়টা প্রায় ছয়টার দিকে। পুরা রমনা ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাচ্ছি বাসার দিকে, কারণ সন্ধ্যার আগে বাসায় ফিরতে।
আম
ছেলে ফুটবল খেলার পরে খুব ক্লান্ত হয়ে গিয়েছে।
হবে
যাই হোক, সব মিলিয়ে ঈদের দিনটা প্রায় খুব ভালো গিয়েছে।
গিয়েছে
সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
সবাই।